পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার আপনার ফিক্সড দাম, এই দামে হলে দিচ্ছেন?
না, পাঁচ হাজার চাচ্ছি, তে একশো কম হলে দিয়ে দেবো।
হ্যাঁ আচ্ছা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নয় আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথা উপজেলার ধুলাউড়ি পেঁয়াজ মার্কেট পেঁয়াজের পাইকারি হাট। দর্শক, আজকে সরকার পতনের চতুর্থ দিন। দর্শক, আজকে চতুর্থ দিনে কিন্তু আকাশ ছোঁয়া পরিবর্তন হয়েছে পেঁয়াজের পাইকারি হাটে। দর্শক, গত হাটে যে পেঁয়াজগুলোর দাম ছিল সর্বোচ্চ আটত্রিশশো থেকে উনচল্লিশশো টাকা পর্যন্ত, আজকের হাটে কিন্তু মাত্র চার দিনের ব্যবধানে কিন্তু দর্শক আজকে পেঁয়াজের বাজার দাম আকাশ ছোঁয়া পরিবর্তন হয়েছে। আজকের কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে সাতচল্লিশশো টাকা, সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা পর্যন্ত। দর্শক, সেই সাথে কোন জেলাতে পেঁয়াজের বাজারটা কেমন বেড়েছে বা কতটা পরিবর্তন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলে যাবেন। আর প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের Otv twenty four Facebook পেজটা ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম চাচা মিয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আল্লাহ খুব ভালো রাখছে।
পেঁয়াজ কয় মানি আসছেন?
ঠিক আছে, এই বাড়ি আনছে এটা হলো কিং জাতের
এটা কি জাতের পেঁয়াজ? King, super king.
Super king.
তো এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম বলছে ব্যাপারী ভাইরা?
ছয়চল্লিশশো
ছয়চল্লিশশো অলরেডি বলছে।
বলছে।
তো আপনি চাচ্ছেন কত বা কতই আপনি দিচ্ছেন?
চাচ্ছি পাঁচ হাজার, আটচল্লিশশো হলে সাতচল্লিশশো দিবে।
ও, সাতচল্লিশ আটচল্লিশ এরকম, মানে বাজারটা কিন্তু অনেকটা বেড়েছে গত হাটের থেকে। আচ্ছা আচ্ছা,
দাম কম করছে।
হ্যাঁ, কি অবস্থা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর কয় মণ পেঁয়াজ নিয়ে এসছেন? দেশি পেঁয়াজ তো, তাই না?
হ্যাঁ, দেশি বেশি মাফা নাই।
মাপা নাই, মানে ব্যাপারী ভাইরা কিছু বলছে?
না, বলছে চার হাজার বিয়াল্লিশশো।
বিয়াল্লিশশো টাকা পর্যন্ত বলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত?
চাওয়া তো চাচ্ছি পাঁচ হাজার।
পাঁচ হাজার।
পঁয়তাল্লিশশো বেশি, পঁয়তাল্লিশশো।
দর্শক, সকাল থেকে বৃষ্টি হয়েছে, এখন কিন্তু হালকা বৃষ্টি থেমেছে, যার কারণে কিন্তু এই মুহূর্তে মাত্র চাষি ভাইরা পেঁয়াজ নিয়ে আসছেন। এখন পর্যন্ত কিন্তু আমদানি একদম কম রয়েছে, তবে বাজারটা কিন্তু দর্শক সর্বোচ্চ রয়েছে আটচল্লিশশো টাকা পর্যন্ত, যা গত হাটের থেকে কিন্তু বেড়েছে পাঁচশো থেকে প্রতি মনে ছয়শো টাকা পর্যন্ত।
এই বস্তা দেবো ভাই, বস্তা।
কি অবস্থা আচ্ছা কাকা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কয় মণ পেঁয়াজ নিচ্ছেন?
এ এক মন।
এক মণ। কোয়ালিটি তো মাশাআল্লাহ। তো ব্যাপারী ভাই কিছু বলছে এখন পর্যন্ত?
এই সাতচল্লিশশো আটচল্লিশশো টাকা দাম বলছে।
মানে আটচল্লিশ সর্বোচ্চ বলছে।
হ্যাঁ,
তো আপনি চাচ্ছেন কত বা আপনার দেওয়া কতই?
আমি পাঁচ হাজার চাচ্ছি।
পাঁচ হাজার আপনার ফিক্সড দাম, এই দামে হলে দিচ্ছেন?
না, পাঁচ হাজার চাচ্ছি, তে একশো কম হলে দিয়ে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক, এখনকার সর্বোচ্চ বাজার রয়েছে সাতচল্লিশ আটচল্লিশ। তো দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ পেঁয়াজের বাজার আপডেট। তো দর্শক, কোন জায়গাতে পেঁয়াজের পাইকারি বাজার দাম কেমন রয়েছে দর্শক অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। আর সেই সাথে প্রতিদিনকার বাজার আপডেট জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ফেসবুক পেজটা ফলো করে দর্শক আমাদের সাথেই থাকবেন। যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।